আমার আব্বা তা তো জানেন, আমি আজ তিন দিন বিয়ে করেছি।
না খালাম তো তোর বিয়েতে ভালোই দিল।
তা তো খাইলে আমি আজ বিয়ে করেছি তিন দিন, সে আমার শাশুড়ির কি কায়দায় করে বিয়ে?
কিরে মালটা ভাই, কি দিয়ে কি কাজ টুক করেছিস কি?
ওইরকম করে লজ্জা দিস না দিন। বিয়ে তো খারাপ কিছু না, সেও আমার চাইলো, আমিও তার চাইছি, তাই বিয়ে করে ফেলেছি।
বাহ, এটা ভালো কাজ। তেমনই তাই এ নিয়ে সালিশির কি আছে?
তা আবার হয়, আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না আমার আব্বার? আর এদিকে আমি তো তার ছেলে আগের থেকে আছি, তাহলে আমরা দুইজন ভাই বোন হয়ে গেলাম না?
হে প্রভু, হে প্রভু, তাহলে তো সম্পর্কের মধ্যে ঘেবলা। এমনই একটু মানাই শুনাই নে না।
কি করে বানাই নেবো? আমার বউ শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়, কি তাই আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়িও এক জায়গায়। আমার যদি ছেলে পেলে হয় তাহলে আমার আব্বার দাদা কবে না নানা কবে, আর আমার আব্বার যদি ছেলে পেলে হয় তাহলে আমার মামা কবে না দুলাভাই কবে।
তো মহা বিপদে বললাম, এর আগে এরকম সালিশ তো আমার সামনে আসেনি, আমি কোন দিক পক্ষ নেবো? এ তো মোলাম আমি।
আমার বউ আমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাবে কি করে? বাপের বাড়ি যে ঘরের মধ্যে ওই রাস্তাতে ঘুরে আসে কি আবার এই বাড়ি উঠবে?
আরে বাপু, ঝগড়া না নাই করলে।
ঝগড়া নাই করলাম না, কিন্তু আমার যখন শ্বশুর বাড়ি যাতি মন যাবে তখন আমি কোনে যাবো?
আরে যা, তুই আমাকে বাড়িতে আসেন যা, তোর পাস।
এক তো রান্ধো না, খালিস করে পোল্ট্রি ছাপিয়ে বেড়াও। তোমার বাড়িতে আমি মূল্য খাবো?
কেন তোর ঢুক পিঠে বানাত কোবানে?
খুব পিঠে নাই শীতকালে বানাইলে, গরমকালে আমার কি হবে?
পাকান পিঠে বানা মানে?
আচ্ছা এই পর্ব গেল। তা আমার আব্বার আমি আব্বা কব না শ্বশুর কব?
আর তো পাইয়ে দিলাম না, এ তো আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে। এ তুই একবার একটু ডেডি কদিনি।
আমি নাই রেডি করলাম, আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে?
আর পেরিয়ে দিয়ে দিলাম না।
মাথা হ্যাং হলে হচ্ছে না মাতুব্বার। আমি আমার শাশুড়ির মা কব না শাশুড়ি কব, কোনটা কব কয়ে দাও।
এ ভাইস্তে তুই এক কাজ কর, ওই মাম্মি ডার্লিং কবি।
আমার বউ তার নিজের মা শাশুড়ি কবে না মা কবে, কোনটা কবে?
দুইজন মানিয়ে শুনিয়ে এক করে নে রে বাবা, আমারও তো সংসার ধর্ম আছে, আমার বাড়ি যেতে হবে।
তুমি নাই বাড়ি গেলে, আমার তো বাড়ি গেলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আছি না নিজের বাড়ি আছি, আমি তো বুঝতে পারতিস নে।
বিশ্বাস কর মনি, আমু বুঝতে পারতেছি নে। ও মালটা তোমার সেটা সরিয়ে দেবো, তুমি একটা কাজের মতো কাজ করেছো।
আরে আমি তো তখন টের পাইনি যে এইরকম হবে নে, গিয়ার মূল্য তো জড়িয়ে গেছে।
অমনি তোমার বাপ পিটার নেটা তো, এই সালিশ করতে গেলি তোমার দাদার লাগবে, আবার তোরা মাফ করিয়ে দে। আর মালটা আমি কিটা যেন,
তুমি আমাকে রে কুরবান ভাই, মাতুব্বার প্রিয় অভিভাবক।
হ্যাঁ, তা আবার হয় নাকি? তাহলে আমি হেনে কেন
ও কুরবান ভাই, তুমি সালিশ করতে এসো আমাকে বাপ পিটার,
তোমার বাপ বিটা সালিশ আমি করতে যাবো কেন?
কোনো মাতুব্বার নাটক থাপালি হচ্ছে না, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাবা, যেহেতু মাতুব্বার হয়েছো।
হ্যাঁ, কি প্রশ্ন তুই কর দিবি? তোর প্রশ্নের উত্তর দে, আমি একটা দূর হই।
আমি কি নিজের বাড়ি আছি না আমি ঘর যাবই?
তুই দোকানে সরাটে বসে আছিস,
বাদে যে আমার বোন সে আমার বউ ভাই কোন কায়দায়?
এই শালা জানি।
আমার এর ভিতরে টানিস নে।
তাহলে আমি এর মধ্যে কেন?
আমার আব্বার বিয়ে, আমার আব্বার ঘরে থাকবে কোন কায়দায়? আর লোকে দেখলে কি কয়? সি সি,
ওই লোকের কাছে শুনতে হবে।
ফুপুরা আমার ফুপু সাউড়িয়ে গেল, আর আমার খালারা আমার খালা সাউড়িয়ে গেল। এটা আমার এখন মেনে নিতে হবে। আর এখন জমি আমার ফাড়াতে গেল, দুই ভাগে গেল।
এই শালা বেশি কথা বলি মেয়ে কিন্তু ছাড়িয়ে নিবানে।
মাতুব্বার দেখেছো?
দুবার এই শালা কি করছে উত্তর দে।
মাতুব্বার, আমার জীবন এখন ধ্বংসের পথে। আমার বাপের জমি কি এখন ফাড়া দিতে হবে?
আমি হেনে কে, আমি এনে কি করতেছি? এ সুরা কারা? হ্যাঁ, আমার কি আছে? তোরা কি রে আমার এখানে এ করতিস কেন? হ্যাঁ?